আসসালামু আলাইকুম। আপনি যদি একজন Garments Quality ইন্সপেক্টর হয়ে থাকেন অথবা Garments Quality হয়ে থাকেন অথবা গার্মেন্টসের নতুন চাকরি নিয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে গার্মেন্টসের যারা sewing আছেন তাদের জন্য প্যান্টের কিছু গুরুত্বপূর্ণ অল্টার বা ডিফেক্ট চিনানোর জন্য ভিডিওটি তৈরি করেছি। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ডিফেক্ট বা অল্টার দেখাবো এবং নামসহ, আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে এবং কাজ করতে সুবিধা হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে ডিফেক্ট বা অল্টারগুলো চিনে নেই পর্যায়ক্রমে। এক নম্বরে যে ডিফেক্টটা দেখতেছেন, এই ডিফেক্টটার নাম হলো পকেটিং অ্যাটাচ উইথ বারটেক, বারটেকে পকেটিং জড়ানো হয়েছে। দুই নম্বরে যে ডিফেক্টটা দেখতেছেন, এই ডিফেক্টের নাম হলো mouth close height uneven. Mouth close height uneven মানে এখানে মাউথ ক্লোজের হাইটটা মোটা হয়ে গেছে, ওয়েস্টের চেয়ে মোটা হয়েছে, ওয়েস্টের সমান হওয়ার কথা ছিল, মোটা হয়ে গেছে। তিন নম্বরে যে ডিফেক্টটা দেখতেছেন, এটা হলো পকেটিং শো, ফ্রন্ট পকেট রোলিংয়ে পকেটিং শো হয়েছে। তো এরকম বডি গার্মেন্টসে আসলে কি হবে, ওয়াশের পর এই পকেটিংটা ফেটে যাবে, রয়েজ আউট হবে, কাঁচা বের হয়ে যাবে, এতে বায়ার এই শিপমেন্ট ফিল দেবে। চার নম্বরে যে ডিফেক্টটা দেখতেছেন, এটাকে বলা হয় কয়েন পকেট গ্যাপ আনইভেন। এক সাইডে কয়েন পকেটের গ্যাপ বেশি, এক সাইডে কয়েন পকেটের গ্যাপ সমান। এখানে কয়েন পকেটের গ্যাপটা চারপাশে সমান হওয়ার কথা ছিল, তাই এটা গ্যাপ আনইভেন। পাঁচ নম্বরে যে ডিফেক্টটা দেখতেছেন, এটা হলো লুজ থ্রেড বা আনকাট থ্রেড। এখানে লুজ থ্রেডও আছে, আনকাট থ্রেড আছে। তো গার্মেন্টসের সুতা হারাম বললে চলে, সুতা চলে না, তো সুতা কেটে দিতে হবে। ছয় নম্বরে যে ডিফেক্টটা দেখতেছেন, এটা হলো মাউথ ক্লোজ আপ ডাউন।